Hey guys, welcome my YouTube channel. তো আজকে আমি রান্না দিয়ে ব্লগটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি এটা আমি রাতের থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো গাইস, এইটুকুনির মধ্যে এত কিছু রান্না করা খুব চাপের ব্যাপার হয়ে যায়। তো বিকেলে বিনোদ বললো একটু টিফিন করো, তো চাউমিন করতে বললো। তো আমি এই যে চাউমিন বানাচ্ছি, চাউমিন প্রায় অর্ধেক হয়েও গেছে। একদিন তোমার সাথে চাউমিনের রেসিপিটা অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো আমি টক দই নিয়েছি। টক দইটা আমি আজকে একটা জিনিস বানাবো। তো আমার খুব মানে প্রচুর অনেক দিন ধরে খেতে ইচ্ছে হচ্ছে, বাট না খাওয়াই হচ্ছে না। তো দেখো টক দইটাকে আমি মিডিয়াম সাইজে ফাটিয়ে নিয়েছি। এবার গিয়ে এর মধ্যে শসা দিলাম। হ্যাঁ, এটা রায়তা আমি করছি, কিন্তু হ্যাঁ তোমরা সবাই বলবে রায়তাতে এত মানে মোটা মোটা করে দেয় না জিনিসগুলো। আমি অ্যাকচুয়ালি আমার যে যেটা আমি মিহিন করব সেটা আমি পাইনি, তো আমি হাতেই কেটেছি। হাতে কেটে আমি রায়তাটাকে তৈরি করেছি। তো রায়তাটা আমার অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, তা খাবো খাবো করে তো আজকে ফাইনালি টাইম হলো। তো এই দেখো চাউমিন বানিয়ে ফেলেছি। চাউমিন বিনোদকে আমি দিয়ে দিচ্ছি, আর এদিকে মেয়ে ঘুমাচ্ছে, আর এখানে বিনোদকে আমি চাউমিন দিয়ে দিচ্ছি। তারপর রাতে আসলাম গিয়ে আলুর পরোটা নিয়ে। বিনোদ বলছিলো আলুর পরোটা খাবে, তো আমি আলুর পরোটা করব। তো এইটুকুনির মধ্যে আলুর পরোটা, তারপর চাউমিন, তারপরে গিয়ে আবার গিয়ে রায়তা, এগুলো করতে করতেই আমার অনেক সময় চলে গেছে। তো যাই হোক, এখন আমি এই দেখো আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে খুব গরম ছিল গাইস, তো এর জন্য এই কারণেই আমি এই গ্লাস দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। তো প্রথমে তো আমি গ্লাস দিয়ে আলুগুলো ছুকলে ছাড়িয়ে নিলাম। তারপর আমি এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে দেখো ধনে পাতা দিয়েছি। এর মধ্যে সব কিছু দিয়ে মিক্স করে মেখে নেব। তো এই যে আমি এখানে আটাও মেখে রেখে দিয়েছিলাম, তো এই আটাটা এরকম গোল্লা করে রেখে দিয়েছি। আর যে এখানে এখন নুন দিচ্ছি। আর গাইস মানে এইটুকুনের মধ্যে এত কিছু রান্না করা খুব চাপের ব্যাপার হয়ে যায়, কেননা আর ইয়ে আলুর পরোটা এগুলো খুব টাইম লাগে করতে। তো এই যে দেখো আমি এখানে সব কিছু একসাথে করে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো একটুখানি, তারপরে গিয়ে হলুদ নুন সব দিয়ে তারপরে গিয়ে আমি এটাকে বানাবো। সরি, হলুদটা কেউ দেয় না। তো এই যে আমি আলুর পরোটা অলরেডি বানাতেও শুরু করে দিয়েছি। এই যে হয়েও গেছে আমার তিন চারটে মতন। আর এই যে আমি এখন বানাচ্ছি। তো বানাতে বানাতে আমার মেয়ে উঠে গেছে। এই দেখো আমি কোলে ওকে নিয়েছি, নিয়ে ক্যামেরাটা যেভাবে সেভাবে ঘুরিয়েছি, ঘুরিয়ে আবার সামনের দিকে করাচ্ছি। হ্যাঁ, রান্নার সামনে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া উচিত নয়, বাট আমিও ওর বাবা ওকে একদমই নিতে পারে না, তাই ওকে বাধ্যমূলক আমাকে নিতে হয়েছে। এখানে প্রায় আমার আলুর পরোটা হয়েও গেছে অলমোস্ট। তো আমার তো গাইস আমার সব কিছু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি।